বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখানে থেকেই আমার এই ভিডিওটা আপনারা দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা জানাই। 1971 সালে আমাদের বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করার জন্য পাক বাহিনীদের সাথে যুদ্ধ করে প্রায় 30 লক্ষ শহীদ হয়েছিলেন। সেই মুক্তিযোদ্ধাদের তালিকা নিয়ে বিতর্ক ছিল, এখনও আছে, এবং তার পাশাপাশি রাজাকারদের তালিকা করারও একটা কথা ছিল, কিন্তু সেটা অদ্যবধি হয়ে ওঠেনি। আমি ডক্টর Asif Nazrul সাহেবের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আমরা প্রবাসীরা এটাই আশা করি যে সমস্ত ছাত্ররা আন্দোলনরত আছেন এবং এখনও রাজপথে আছেন এবং যারা সুস্থ এবং অক্ষত আছেন তাদের সহযোগিতায় এবং প্রতিনিধিদের সহযোগিতায় একটা হেল্প ডেস্ক তৈরি করুন সারা বাংলাদেশে। যারা রাজপথে এই আন্দোলনরত অবস্থায় যারা মৃত্যুবরণ করেছেন, আবু সাঈদের মতো যারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শহীদ হয়েছেন এবং যাদের ডেড বডি পাওয়া গেছে এবং তাদেরকে শনাক্ত করা সম্ভব হয়েছে, প্রত্যেকেরই একটা নির্ভুল তালিকা তৈরি করার জন্য আমি প্রবাস থেকে abdul kader ডক্টর Asif Nazrul সাহেবের কাছে আমি অনুরোধ করব, আপনি ছাত্রদের সমন্বয় করে একটা হেল্প ডেস্ক তৈরি করে তাদের একটা নির্ভুল তালিকা তৈরি করেন। প্রথমত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে রাজপথে যারা রক্ত ঝরেছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের একটা নির্ভুল তালিকা করতে হবে। দ্বিতীয়ত, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা গ্রেপ্তার হয়েছে কিন্তু আজও ফিরে আসেনি, তারা বেঁচে আছে না মরে গেছে তার কোনো তথ্য পাওয়া যায়নি, তাদের একটা তালিকা করতে হবে। তৃতীয়ত, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যারা গ্রেপ্তার হয়েছে কিনা তাও জানে না, অথবা তারা শহীদ হয়েছে কিনা তাও জানা যায়নি এবং তাদের কোনো খোঁজও পাওয়া যাচ্ছে না, এমন পরিবারের কাছ থেকে তাদের কিছু তালিকা করতে হবে। চতুর্থত, যারা আন্দোলন করতে যেয়ে গুলিবিদ্ধ হয়েছেন অথবা বিভিন্ন আঘাতে পঙ্গুত্ব বরণ করেছেন অথবা বিভিন্ন রকমের সমস্যায় তারা চিকিৎসাধীন আছেন, তাদের প্রত্যেকের তালিকা নিশ্চিত করতে হবে, নির্ভুল তালিকা নিশ্চিত করতে হবে। আর যারা এই আন্দোলনের বিরুদ্ধে ছিল, আন্দোলনের বিরোধিতা করে যারা মারা গেছেন তাদেরও একটা তালিকা করা উচিত বলে আমি মনে করি, এবং যারা জীবিত আছেন তাদেরও তালিকাভুক্তে আনা উচিত। আমরা প্রবাস থেকে একটা জিনিস উপলব্ধি করতেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং তাদের যে সদস্য আছেন প্রত্যেকের সম্ভব না প্রত্যেকজন শহীদের বাড়িতে বাড়িতে যায় তাদের খোঁজখবর নেওয়া বা সমবেদনা জানানো। আমি অনুরোধ করব, আমাদের বাংলাদেশে অনেক বিত্তবান ব্যক্তি আছেন, অনেক সমাজসেবক আছেন, অনেক ভালো ভালো লোক আছেন, যার যার এলাকায় আপনারা যখন জানবেন যে একজন শহীদ হয়েছেন অথবা অসুস্থ আছেন বা নিখোঁজ হয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আপনারা ঘরে ঘরে যাবেন, তাদের সমবেদনা জানাবেন, তাদের সহযোগিতা করার আশ্বাস দেবেন। এই জিনিসটা রাষ্ট্র সংস্কারের পাশাপাশি আপনারা অতি সত্বর এটা করার চেষ্টা করবেন, যাতে ৭১-এর মতন মুক্তিযুদ্ধ তালিকার মতো বিতর্কিত না হয়। আমি ডক্টর Asif Nazrul সাহেবের কাছে আমি আবারও অনুরোধ করব যে আমার এই প্রস্তাবটা আপনি বিবেচনায় রাখবেন। আমাদের বাংলাদেশের যে ছাত্ররা আছেন, ছাত্র জনতা যারা সবাই আন্দোলনে জড়িত ছিলেন, তাদের মধ্যে অনেক অভিজ্ঞ বিজ্ঞ ব্যক্তি আছেন, তারা সবাই মিলে আমার এই প্রস্তাবটাকে একটু বিবেচনা করার চেষ্টা করবেন। এতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সঠিক একটা ইতিহাস জানতে পারবে। তারা এই ২৪-এর গণ আন্দোলন, ছাত্র জনতার আন্দোলনের সঠিক ইতিহাসটা তারা জানতে পারবে। ৫২-র ভাষা আন্দোলনে আমরা কয়েকজন শহীদের নাম শুধু জানি, কিন্তু কতজন শহীদ হয়েছিল তার সঠিক তথ্য কেউ বলে ৪২ জন, কেউ বলে ৫২ জন, বিভিন্ন তথ্য পাই। কিন্তু এই ২৪-এর আন্দোলনে যেন আমাদের এই ধরনের অসমাপ্ত কোনো তালিকা না থাকে, আমি বাংলাদেশের সকলের প্রতি অনুরোধ করব, যার যে জায়গার থেকে তাদের তথ্য যা থাকে সে তথ্য হেল্প ডেস্ক থাকবে, সেই হেল্প ডেস্কে ফোন নাম্বার দেওয়া থাকবে, সশরীরে অথবা ফোনের মাধ্যমে তাদেরকে তথ্য দিবে এবং সেই তথ্যকে যাচাই বাছাই করার জন্য একটা প্রতিনিধি দল গঠন করা হবে, নির্ভুলভাবে যেন তাদের তালিকাটা তৈরি করে আমাদের জাতির সামনে তুলে ধরা হয়। আমি আশা করব আমার এই প্রস্তাবটা বাংলাদেশের যারা বর্তমানে আন্দোলনরত আছেন এবং ছাত্র জনতার সাথে আন্দোলন করেছেন, আত্মীয় স্বজন আছেন, যারা প্রতিনিধি আছেন, তারা সকলেই আমার এই প্রস্তাবটা বিবেচনা করার চেষ্টা করবেন। যত দ্রুত সম্ভব এই তালিকাটা আমাদের জনসমক্ষে তুলে আনার খুবই দরকার বলে আমি মনে করি। তা আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, নিজেকে সুরক্ষিত রাখবেন। যে আমাদের ২৪-এর আন্দোলনের শহীদের পূর্ণ একটা নির্ভুল তালিকা চাই, যেটায় কোনো বিতর্ক থাকবে না। আশা করি আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।